গোটেবার্গ স্টেশনে দাঁড়িয়ে আছি। আমরা হেলসিংবার্গ থেকে গোটেবার্গ আসলাম, এবার গোটেবার্গ থেকে অসলো যাব।
ভি হলো নরওয়ের সরকারি রেলওয়ে কোম্পানি। এই ট্রেনে করেই আমরা অসলো যাব। এখনো টাইম হয়নি, 8টার একটু পরে এটা ছাড়বে। আজ আমাদের ইউরেল পাস ব্যবহারের দ্বিতীয় দিন। প্রথম দিন কোপেনহেগেনের আশেপাশে ঘুরেছি, দ্বিতীয় দিন বার্গেন যাচ্ছি, তৃতীয় দিন আবার বার্গেন থেকে অসলো ফেরত আসবো। গোটেবর্গ বা গোথেনবার্গ সুইডেনের দ্বিতীয় বৃহত্তম শহর। আমাদের ট্রেনটি সুইডেনের গোথেনবার্গ থেকে স্টার্ট করেছে। এইচ স্টেশনের পরে হ্যালডেন থেকে নরওয়ে শুরু হচ্ছে। গোথেনবার্গ থেকে অসলো, অসলো থেকে বার্গেন, আবার বার্গেন থেকে অসলো ফেরত আসার সময় যে সমস্ত গ্রাম শহরের ওপর দিয়ে গেলাম সেইগুলির ভিডিও যতখানি সম্ভব দেখিয়েছি। সেকেন্ড ক্লাস ট্রেনের কামরাতে যথেষ্ট সুযোগ সুবিধা রয়েছে, ভালো বাথরুম, বিভিন্ন স্ন্যাক্স, গরম ঠান্ডা পানীয়ের জন্য ভেন্ডিং মেশিন, কামরার শেষ প্রান্তে লাগেজ র্যাক, এছাড়া ওভারহেড লাগেজ র্যাকও রয়েছে। এই ট্রেনটিতে করে আমরা অসলো যাচ্ছি, আবার অসলো থেকে আরেকটি ট্রেনে করে বার্গেন যাব। ভিড় ছাড়া এই ট্রেন জার্নি যথেষ্ট আরামদায়ক, তার সঙ্গে উপরি পাওনা জানলার বাইরের প্রাকৃতিক সৌন্দর্য। ট্রেনে ফ্রি ওয়াইফাই রয়েছে। একটা টানেলের ভেতর দিয়ে যাচ্ছি।
This is Monday, so you want me to find the
টিটিকে মোবাইলের মাধ্যমে ইউরেল পাস দেখাতে হয়। ইউরেল পাস কাটা থাকলেও অনেক সময় ভিড় থাকলে এক্সট্রা রিজার্ভেশন করতে হয়।
19th?
এনটুর অ্যাপের মাধ্যমে কিভাবে reservation করা যায় TT ভালো করে বুঝিয়ে দিলেন।
Thank you, you are so helpful. Many many thanks.
ওনার ব্যবহার ভীষণই ভালো। ভেন্ডিং মেশিনে কার্ডের সাহায্যে পে করে খাবার কেনার সুবিধে রয়েছে। গোথেনবার্গ থেকে 8টা 10-এ ট্রেন ছেড়েছে। আমরা 11টা 45-এ অসলো পৌঁছবো। আমরা ইন্ডিয়া থেকে প্রথমে লন্ডন গেছি, তারপরে লন্ডন থেকে স্ক্যান্ডিনেভিয়ার দেশগুলোতে ঘুরেছি। প্রথমে গেছি ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন, এবারে যাচ্ছি নরওয়ে। অক্টোবর মাস, ফল সিজন, গাছের পাতার রংগুলো অদ্ভুত রকমের সুন্দর। প্রচুর হ্রদ, ফিওর্ড সবকিছু দেখা যাচ্ছে। গ্রামের মধ্যে দিয়ে ট্রেন ছুটে চলেছে। প্রচুর আলু ও শাকসবজির চাষ হয়েছে। পশুজাত পণ্যে নরওয়ে স্বয়ংসম্পূর্ণ হলেও খাদ্যশস্যের জন্য নরওয়েকে আমদানির উপর নির্ভর করতে হয়। নরওয়েতে পেপার মিল, কাঠ, জুতো, টেক্সটাইল ইত্যাদি নানান ধরনের কারখানা রয়েছে। এখানকার লোকেরা মাছ ও কাঠের ব্যবসা করে।
হ্যালডেনের একটি পেপার মিল, প্রচুর ধোঁয়া বেরোচ্ছে।
তবে ধোয়া বেরোচ্ছে, বিশাল বড় কিছু বুঝতে পারছি না। রাদের দিকে যাচ্ছে এখন আমাদের ট্রেন। এরপরে হচ্ছে অসলো আসবে।
নরওয়ের মতো উচ্চ অক্ষাংশের দেশগুলিতে কৃষি জমিতে ঘাস, ভুট্টা ইত্যাদিকে সতেজ অবস্থায় কেটে টুকরো করে সাদা প্লাস্টিকে মুড়ে বায়ুরোধী অবস্থায় রেখে দেওয়া হয়। একে সাইলেজ বলে। এই দেশগুলিতে শীতের শুরুতে এটা করা হয়, কারণ এখানে শীতে বরফ পড়ে, তখন পশু খাদ্যের জন্য এগুলি ব্যবহার করা হয়। নরওয়ে যথেষ্ট ধনী দেশ, এখানে প্রচুর খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাসের সঞ্চয় রয়েছে। এইগুলি রপ্তানি করে সরকারের প্রচুর টাকা ইনকাম হয়। প্রায় দুপুর 12টা বাজে, আমরা অসলো পৌঁছে গেছি। দুপুরবেলা অসলো থেকে বার্গেন যাওয়ার যে কানেক্টিং ট্রেন, সেটি কিছুক্ষণ আগে চলে গেছে। আবার সেই বিকেল 4:30-র পরে ট্রেন রয়েছে। আমাদের এখন স্টেশনে অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। ট্রেনে করে অসলো থেকে বার্গেন যাওয়ার পথটি খুবই সুন্দর, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে এই পথটি বেশিরভাগ সময় রাতের অন্ধকারে থাকবে, কারণ বিকেলবেলা রওনা হওয়ার জন্য দিনের আলো আমরা বেশিক্ষণ পাবো না। নরওয়ের 3 ভাগের 2 ভাগ পাহাড়ি এলাকা। দেশটির অর্ধেক বাসিন্দা রাজধানী অসলোর আশেপাশের অঞ্চলে বাস করে। দেশটির মোট জনসংখ্যা প্রায় 56 লাখ। বিভিন্ন ধর্মের মানুষের বাস রয়েছে। পৃথিবীর নানা প্রান্ত থেকে লোকজন এসে এখানে বসবাস করছে। বার্গেন যাওয়ার ট্রেনের টাইম হয়ে গেছে। 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। ট্রেন এসে গেছে, সিট রিজার্ভ করা আছে। ভি কোম্পানির ট্রেন বার্গেন পৌঁছতে প্রায় রাত 11:30 বেজে যাবে। এটাই ভেবে কষ্ট লাগছে, দিনের আলোতে যাওয়ার পথের সৌন্দর্য বেশিক্ষণ দেখতে পাবো না। আমরা ইন্ডিয়া থেকে প্ল্যান করে এসেছিলাম যে দিনের বেলাতেই এই পথ ধরে ট্রেনে করে যাব, কিন্তু আমাদের কপাল খারাপ, কারণ কোপেনহেগেন থেকে হেলসিংবর্গ পৌঁছানোর পর দেখলাম ট্রেন ক্যান্সেল। তখন রাত্রে হেলসিংবর্গ স্টেশনে থাকতে হলো। আজ সকালে গোথেনবার্গ থেকে অসলো আসলাম। পৌঁছতে দেরি হওয়াতে অল্পের জন্য দুপুরের বার্গেন যাওয়ার ট্রেনটিও পেলাম না। এখন বিকেলের ট্রেনে যাচ্ছি। নরওয়ের 44 কিলোমিটার দক্ষিণ পূর্বে ড্রামেন শহরে ঢুকছি। নদীর অপর পারে আশ ব্রুয়ারির বিল্ডিং দেখা যাচ্ছে। এটি হলো নরওয়ের সবচেয়ে পুরাতন বিয়ার কোম্পানি। আশ ফ্যামিলির মালিকানাধীন এই কোম্পানিটি 1834 সালে প্রতিষ্ঠিত হয়েছে।
প্রচণ্ড হাই স্পিডে ট্রেনটি চলছে, প্রায় 210 কিলোমিটার প্রতি ঘন্টায়। অসলো থেকে বার্গেন, আবার বার্গেন থেকে অসলো। এই বার্গেন লাইনটি বা বার্গেন রেলওয়েকে নরওয়েজিয়ান ভাষায় বলে বার্গেন্স বেনেন। এই রেলপথের দুধারে মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য নরওয়ে তথা পৃথিবীর মধ্যে অন্যতম। 1909 সালে স্থাপিত এই রেলপথের দৈর্ঘ্য 371 কিলোমিটার। প্রচুর ফিওর্ডের উপস্থিতি লক্ষ্য করেছি। এই রেলপথটি হারদাঙ্গার ভিদা পর্বত মালভূমি সহ অত্যাশ্চর্য দৃশ্যের জন্য পরিচিত। জানলার পাশ থেকে সরতেই পারছি না। দিনের আলোর মধ্যে যতখানি সম্ভব দু চোখ ভরে দেখে নিচ্ছি এবং রেকর্ড করে নিচ্ছি।
কি সুন্দর বাড়িগুলো।
এখন হকসুন্ডের ওপর দিয়ে যাচ্ছি। অসলো থেকে 49 কিলোমিটার দূরে এটি অবস্থিত। ফিওর্ডের পাশে জঙ্গলের মধ্যে 3-4টে ঘোড়া দেখতে পেলাম। সামনে খাবার দাওয়াও রয়েছে। ছোট ছোট গ্রামের মাঝখানে জমিটা কতটা জনশূন্য দেখে অবাক লাগছে। এই সব ছোট শহর গ্রামে বাসিন্দারা কি করে জীবিকা নির্বাহ করে কে জানে।
পরে আমরা তোমাকে ওই যেদিকে একজন লোক তখন তো দেবে না।
অনেক কটেজ দেখতে পেয়েছি যেগুলোর কাছে কিভাবে পৌঁছানো যাবে জানা নেই। এতদিন ছবিতে এরকম দৃশ্য দেখেছি। মে মাসেও এখানে বরফ পড়ে। সারা বছরই এই রুটে ট্রেন চলে। যদি বেশিক্ষণ দিনের আলো ও মনোরম তাপমাত্রা চাই তবে ট্রেনে যাওয়ার সেরা সময় জুন থেকে অগাস্ট। এই সময় গ্রীষ্ম, চারিদিকে সবুজ প্রকৃতি ও বুনো ফুল দেখা যায়। নরওয়ে দেশটিতে প্রচুর পরিমাণে জলবিদ্যুৎ উৎপাদন হয়। এখানকার জলবিদ্যুৎ ব্যবস্থা যথেষ্ট উন্নত। আমরা যে সময় নরওয়ে ভ্রমণ করছি এই সময়টিও দুর্দান্ত। সেপ্টেম্বর থেকে নভেম্বর, শরৎকাল। এই সময় পাতার রং পরিবর্তন শুরু হয়, সেটা তো দেখাই যাচ্ছে। তবে দিনের আলো থাকতে থাকতে এই পথে যেতে হবে। শরৎকালে এখানে বেশ বৃষ্টি হয়। বরফে ঢাকা নরওয়ের পাহাড়ের অসাধারণ দৃশ্য দেখতে চাইলে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি শীতের সময় যেতে হবে। এই সময় অবশ্য প্রচন্ড ঠান্ডা।
পুরো পথটি ট্রেনে যেতে মোট সময় লাগে প্রায় 7 ঘন্টা। 1893 সালে এখানকার নির্জন প্রকৃতিকে কেন্দ্র করে সৃষ্টি হয়েছিল বিখ্যাত নরওয়েজিয়ান চিত্রশিল্পী এডওয়ার্ড মাঞ্চের আঁকা the scream. বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ব্যবহৃত ভয়ে চিৎকার করা মুখের ইমোজি the scream চিত্ররই প্রতিফলন।
Vi ankommer Hønefoss om 5 til 6 minutter. Avstigning høyre side. We will arrive at Hønefoss in about 5 to 6 minutes. Platform on the right.
স্বচ্ছ ফিওর্ডের জলে গাছের ছায়া কি দারুণ লাগছে। এইসব দেশে প্রায়ই দেখতে পাচ্ছি যে যার পোষ্যকে নিয়ে ট্রেনে বাসে চলাচল করছে। প্রায় রাত 11:30টার দিকে বার্গেনে পৌঁছলাম। আজ রাত বার্গেনে থাকবো, কাল সারা দিন বার্গেন ঘুরে আবার বিকেলের দিকে অসলো যাওয়ার ট্রেনে উঠবো। বার্গেনের ভিডিও পরের পর্বে থাকবে। এই পর্বে থাকছে বার্গেন লাইনের দুটো দিকের, অর্থাৎ অসলো টু বার্গেন এবং বার্গেন টু অসলো যাওয়া আসার পথে দেখতে পাওয়া সব মনোমুগ্ধকর সিনারি। আজকে ট্রেন বেশ ফাঁকা, গতকাল খুব ভিড় ছিল। বার্গেন লাইনের ট্রেনে ভিড় হওয়ার সম্ভাবনা থাকে বলে সিট রিজার্ভ করতে হয়। যদিও আমাদের আগের থেকে ইউরেল পাস কাটা রয়েছে, তা সত্ত্বেও এই রিজার্ভেশন এক্সট্রা চার্জ দিয়ে যেদিন ট্রেনে উঠছি সেই দিন করতে হয়। নরওয়ে বিশ্বের শীর্ষস্থানীয় স্যামন উৎপাদনকারী দেশ। ফিওর্ডের ঠান্ডা, পরিষ্কার ও স্রোত সমৃদ্ধ জল এই মাছ চাষের উপযুক্ত।
বাহ, একটা রোদ, বিকেলের রোদ এত সুন্দর, এত সুন্দর। প্রকৃতি এখানে ভগবান ঢেলে একদম সৌন্দর্য ভরিয়ে দিয়েছে।
হ্যাঁ, একটু টাইম টাইম খেতে দিই, আমরা খাওয়া দাওয়া ঠিকঠাক পাচ্ছি না।
ছবি যাকে বলে তাই, পিকচার পোস্টকার্ড।
বার্গেন লাইনে আরেকটি গুরুত্বপূর্ণ স্টেশন হল ডেল। বার্গসডাল উপত্যকায় এটি অবস্থিত। ইউরোপীয় রুট E16 এখান দিয়ে গেছে। এই E16 সড়কটি উত্তর আয়ারল্যান্ড, স্কটল্যান্ড, নরওয়ে ও সুইডেনের মধ্যে দিয়ে বিস্তৃত। ইন্টারন্যাশনাল ডেল অফ নরওয়ে কোম্পানির জন্য ডেল ভিলেজ বিখ্যাত। এই কারখানাতে উলের সোয়েটার, জ্যাকেট তৈরি হয়। 1879 সাল থেকে এটি চালু রয়েছে। এই অঞ্চলে টেক্সটাইল মিল ও অন্যান্য ছোটখাটো শিল্পও রয়েছে।
Mobile data. Yeah. Problem?
This reservation is not
Because you have like 5 days of holiday and you have to confirm that you use it each day.
Yeah.
Otherwise you have 5 days and you travel here.
Hotspot on করা আছে? একদম করো।
এখন কিন্তু রোজই এরকম ইউরেল পাস দেখাতে হয়। স্ক্যান্ডিনেভিয়ানরা তাদের বাড়ির ছাদে ঘাস লাগায়। এর ফলে শীতকালে ঘরের ভেতর উষ্ণতা ধরে রাখতে পারে, আবার গ্রীষ্মে ঘরকে ঠান্ডা রাখে। গাছপালা শব্দ নিরোধকের কাজ করে। ছাদগুলি জল প্রতিরোধক বার্চের ছাল দিয়ে তৈরি করা হয় এবং মাটি ও শোর দিয়ে ওপরে ঢেকে দেওয়া হয়। যাওয়ার পথে অনেক জায়গাতেই দেখলাম ফিওর্ড, হাই রোড এবং রেলপথ পাশাপাশি চলেছে। বার্গেন লাইনে অনেক টানেল রয়েছে, প্রায় 182টা টানেল রয়েছে।
টানেল টানেল আছে, কোথাও চলবে না, ট্রেন কানেকশন কোথাও চলবে।
মোট দৈর্ঘ্য প্রায় 73 কিলোমিটার।
নরওয়ের বেশিরভাগ খামারগুলি ছোট ও মাঝারি আকারের। এখানকার কৃষকদের আয়ের প্রধান উৎস হল পশুপালন, বিশেষ করে দুধ ও মাংস। ভস মিউনিসিপ্যালিটির দিকে এগোচ্ছি। এই এলাকাটি তুষারাবৃত পাহাড়, বন, হ্রদ ও সাদা জলের পাহাড়ি নদী দ্বারা বেষ্টিত। এর ফলে স্কিইং, স্কাইডাইভিং, প্যারাগ্লাইডিং, র্যাফটিং ও অন্যান্য অ্যাডভেঞ্চার স্পোর্টসের একটি উল্লেখযোগ্য কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে।
রিসেপশনে গেছিল, রিসেপশনে কি কিছু দেখেছি, তুলে ছাড়ছে। এদিকে বৃষ্টি হলে
1998 সাল থেকে প্রতি জুন মাসে এক্সট্রিম স্পোর্টস উইক ভসে পালন করা হয়। ভস 1948 সাল থেকে শীতকালীন অলিম্পিক গেমসে নরওয়ের প্রতিনিধিত্ব করে আসছে।
এইখানে ট্রেনটা দাঁড়ালে স্টেজ।
এখানকার অনেকেই অলিম্পিক পদক জয় করেছে। এখানকার পর্বত গন্ডোলা বা রোপওয়ে যথেষ্ট বিখ্যাত।
স্পিডে কাঁপবে কেন বললাম তো আমার হ্যান্ডিক্যামে কাঁপবে না। কি সুন্দর একটা জায়গা। দাঁড়া গুড গাই স্কেটার সেক্টর।
ফ্লম রেলপথ নরওয়ের একটি মনোরম রেলপথ। বার্গেন লাইনে অবস্থিত মিরডাল থেকে এখানে যেতে হয়। আমাদের প্ল্যান ছিল গতকাল সকালের দিকে অসলো থেকে বার্গেন লাইনে ট্রেন ধরে মিরডাল নেমে কানেক্টিং ট্রেন ধরে ফ্লম যাব, কিন্তু কোপেনহেগেন থেকে আসতে দেরি হওয়াতে সেটা সম্ভব হয়নি। গতকাল আমরা বিকেলের দিকে অসলো থেকে বার্গেন লাইনে ট্রেন ধরেছিলাম এবং অনেক রাতের দিকে মিরডাল পাস করেছি। রাত প্রায় 12টার দিকে বার্গেনের হোটেলে পৌঁছেছি। আজ সারাদিন বার্গেন ঘুরে বিকেলে আবার অসলোর উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজও অনেক রাত্রে অসলোর হোটেলে পৌঁছবো। নরওয়ে যথেষ্ট ব্যয়বহুল দেশ। আমাদের বিভিন্ন জায়গার হোটেল প্রোগ্রাম সব আগের থেকে ঠিক করা রয়েছে। অতএব ইচ্ছে থাকলেও পরিস্থিতির চাপে পড়ে অত দূরে গিয়েও ফ্লাম ঘোরা হলো না। ইউরেল পাসের সাহায্যে ট্রেন সফরের মোট 5 দিনের আজ 3 দিন কমপ্লিট হতে যাচ্ছে। এর মধ্যে যতজন টিকিট চেকার এসেছিলেন সবাই খুব হেল্পফুল, কিন্তু ফেন্সা পৌঁছানোর আগে যে টিকিট চেকার এসেছিলেন তার সম্পর্কে অভিজ্ঞতা খুবই খারাপ। নরওয়েতে 67 এজ থেকে সিনিয়র সিটিজেন শুরু হয়। আমাদের গ্রুপে 62 ও 65 এজের দুজন সিনিয়র সিটিজেনের কেন কনসেশন নিয়েছে সেটা উনি জিজ্ঞেস করে ঝামেলা শুরু করলেন। ফাইন চাইলেন এবং ট্রেন থেকে নেমেও যেতে বললেন। জানালাম ইউরেল পাসের সাইটে অনলাইনে অ্যাবাভ 60তেই কনসেশন দিয়েছে। তখন উনি ওনার হায়ার অথরিটিকে ফোন করে সব জানলেন। অবশেষে নিজের ভুল বুঝতে পেরে আর ঝামেলা না করে চলে গেল। পুরো ট্যুরে এরকম খারাপ একজনকে আমরা পেয়েছি। বিদেশে এরকম ঝামেলার সম্মুখীন হওয়াতে সেই মুহূর্তে বেশ নার্ভাস লাগছিল। হরদাঙ্গার ভিদা মালভূমির ওপর দিয়ে যাচ্ছি। ভিদা মানে নরওয়েজীয় ভাষায় প্রশস্ত উন্মুক্ত মালভূমি। 55 কোটি বছর আগে মালভূমিটি সমুদ্রে ডুবে গিয়েছিল। পরে যখন উত্থান হয় তখন ক্ষয়ের ফলে গভীর উপত্যকা, ফিওর্ড, খাড়া পাহাড় এগুলো সব তৈরি হয়েছে। ফিনসে ভ্যাটনেট হ্রদের ওপর অবস্থিত ফিনসে একটি পাহাড়ি অঞ্চল। এখানকার ফিনসে টানেল বার্গেন লাইনের দীর্ঘতম টানেল। এখানে সড়ক পথে পৌঁছানো যায় না, রেলপথই একমাত্র ভরসা। অনেক সময় অতিরিক্ত তুষারপাতে এই লাইনটি বন্ধ হয়ে যায়। 2023 সালে জনসংখ্যা ছিল মাত্র 10 জন। ফিনসেতে একটি হোটেল, একটি হস্টেল এবং কয়েকটি প্রাইভেট কেবিন রয়েছে।
জায়গাটা। হ্যাঁ, এটা একটু তুলে রাখো তো ছবিটা।
ফিনসে স্টেশন নরওয়েজিয়ান রেলওয়ে সর্বোচ্চ স্টেশন।
মোবাইলে আমরাও লেখা। এটা কিন্তু এরকম করলে ভিডিও আসছে, পুরো জানলায় লাগালে দেখো কোনো আলো আসছে না, কিন্তু জানলায়।
সমুদ্রপৃষ্ঠ থেকে 1222 মিটার উচ্চতায় অবস্থিত। এখানে খুব ঠান্ডা, প্রচন্ড তুষার ও বাতাসের উপস্থিতি রয়েছে। এছাড়াও হিমবাহ, পর্বত, হ্রদ এবং প্রায় জনশূন্য অবস্থার কারণে ক্ষুদ্রাকার অ্যান্টার্কটিকা নামে পরিচিত। Roald Amundsen, Robert Falcon Scott ও আর্নেস্ট শ্যাকলটন সকলেই তাদের আন্টার্কটিকা অভিযানের জন্য এখানে প্রশিক্ষণ নিয়েছিলেন। The empire strikes back সিনেমায় কাল্পনিক বরফ গ্রহ হোতের কয়েকটি দৃশ্যের চিত্রগ্রহণের জন্য ফিনসাকে ব্যবহার করা হয়েছিল। একটি ভিডিও গেমের মানচিত্র প্রস্তুতির জন্য এই অঞ্চলের ভূদৃশ্যের সাহায্য নেওয়া হয়েছে। এই অঞ্চলে শরৎকাল সবথেকে আর্দ্র এবং বসন্তকাল সবথেকে শুষ্ক। শীতকালে বিভিন্ন শীতকালীন খেলাধুলার জন্য একটি জনপ্রিয় গন্তব্যস্থল। গ্রীষ্মকালে হাইকিং ও সাইকেল চালানোর জন্য জনপ্রিয় স্থান।
আমরা অসলো পৌঁছে গেছি, আমাদের হোটেল এখন নিচের দিকে যাচ্ছি।
রাত 12টা 15 বাজে অসলো পৌঁছালাম। এখন গুগল ম্যাপ ধরে হোটেলের দিকে যাচ্ছি।